সব সময়ের মতো আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বাংলাদেশের রেস্টুরেন্ট স্টাইলে মেক্সিকান nachos. তৈরি করার প্রসেসটাও একদম সহজ আর খেতে অসম্ভব ধরনের মজার হয়ে থাকে। আর এই জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিতে হবে। নিয়ে নিব দুই কাপ পরিমাণ ময়দা, এর সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, চাইলে এক চা চামচ পরিমাণ চিনিও দিতে পারেন। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব আর দিয়ে দিব দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ তেল। আর তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। নর্মালি রুটি পরোটার জন্য যেমন ডো তৈরি করি ঠিক তেমন। এবার ডোটাকে হাত দিয়ে একটু মসৃণ করে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। অপরদিকে চিকেনটা প্রিপেয়ার করে নিব। আমি এখানে পাঁচশো গ্রাম বোনলেস চিকেন ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর তিন টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিব। আরও দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস বা টমেটো কেচাপ। এর সাথে লাগবে এক টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস, যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আরও দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার সবকিছু একত্রে ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিব দুই টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা একটু গলে গেলে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিব। আর একটু সময় নিয়ে চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে চিকেনগুলোকে মুচমুচে করে ভেজে নিব। দেখুন একটু কাছ থেকে দেখিয়ে দিই, এগুলো ক্রিস্পি হবে না, তবে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার তৈরি করব চিজ সস। এজন্য প্যানে দুই টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে হালকা একটু মেল্ট হয়ে আসলে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার ময়দাটা বাটারের সাথে মিশিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে ময়দাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ গরুর দুধ, যেটা আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। আর সাথে সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে ময়দা লাম্পস না হয়ে যায়। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, আরও দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এবার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশাতে মিশাতে দেখুন সসটা একদম ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ মজরোলা চিজ। নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর দেখুন চিজ সসটা কিন্তু একদম তৈরি। এবার নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে এলাম ডোয়ের কাছে। ডোটা রেস্টে রাখার পর একদম নরম হয়ে গিয়েছে। এবার আরও একবার ভালোভাবে মথে নিয়ে এই পুরো ডোটা দিয়ে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। মোটামুটি একটু পুরুত্ব রেখে এবার একটা কুকি কাটারের সাহায্যে আমি এরকম ছোট ছোট লেচি কেটে নিব আর চারটা লেচি একসাথে জোড়া দিব। তবে এর আগে অবশ্যই প্রত্যেকটা লেচির উপরে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিতে হবে। তেলের উপর ছড়িয়ে দিতে হবে একটু বেশি পরিমাণে ময়দা। এতে করে চারটা একসাথে যখন ভাজবো প্রত্যেকটা লেয়ার আলাদা করতে খুব সুবিধা হবে। এবার চারটা লেচি একসাথে বেলে নিব।
যদি সেক্ষেত্রে কোনো সমস্যা হয় তাহলে দুটা দুটা লেচি একত্রেও বেলে নিতে পারেন। প্রেশারটা একটু কম দিতে হবে যাতে রুটিটা সব দিকেই সমান পুরুত্বে বেলা হয়।
এবার রুটিটা একটা তাওয়ায় বসিয়ে দুই পাটটা হালকা করে একটু সেঁকে নিব। যে পর্যায়ে কিছুটা শক্ত হয়ে আসবে ঠিক সে পর্যায়েই হাত দিয়ে টেনে এর এক একটা পার্ট আলাদা করে তুলে নিতে হবে।
আর দেখুন রুটিটা কতটা পাতলা হয়েছে। এবার একই প্রসেসে সবগুলো ভেজে নিব। সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি, দেখুন এটা কতটা সফট আর পাতলা। এবার এই একই শিট দিয়ে চাইলে সমোচা, স্প্রিং রোল অথবা যে কোনো ধরনের স্ন্যাক্স তৈরি করতে পারবেন। এবার একটা ছুরির সাহায্যে প্রথমে মাঝখান বরাবর এর পাশে চার কোনা করে তারপর এর মাঝ দিয়ে আবারও দাগ কেটে শেপে কেটে নিতে হবে।
কোনাকুনি
কতটা বড় রাখবেন এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে, যেহেতু ঘরে তৈরি করছি নিজের ইচ্ছাতেই করতে পারবেন। আর এই তো কাটা হয়ে গিয়েছে। এবার একটা একটা করে ছাড়িয়ে তেলে ভেজে নিব।
আর
ভাজতে কিভাবে হয় কম বেশি আমরা সবাই জানি, ডিটেলসে আর গেলাম না। এবার ভেজে তুলে নিয়ে চলে যাব পরিবেশনে। আর এর পরিবেশনটা করতে হবে লেয়ার বাই লেয়ার। প্রথমে একটা নাচোজের লেয়ার দিয়ে এর উপর দিয়ে দিতে হবে ভেজে রাখা চিকেন, দিয়ে দিব কিছুটা টমেটো কেচাপ বা সস, এর উপরে দিয়ে দিব সেই চিজ সস, তার উপরের লেয়ারে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে মজরেলা চিজ।
এর আর
এরপর একই প্রসেসে লেয়ার বাই লেয়ার nachos সাজিয়ে নিতে হবে। আপনারা যতটা উঁচু করতে চান ততটাই উঁচু করতে পারবেন আর দেখতেও সুন্দর লাগবে। আর এই তো আমারটা সাজিয়ে নিয়েছি। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।